আজকে জানাবো টমেটো চাষ সম্পর্কে। যারা টমেটো চাষ করেন তারা কয়েকটি সমস্যায় প্রায়ই ভোগ করে থাকেন। সে সমস্যাগুলো নিয়ে আজকে কথা বলবো। বিশেষ করে ফুল ঝরে যাওয়া, পোকার আক্রমণ এবং পাতা কুকড়িয়ে যাওয়া, এই সমস্যাগুলো সাধারণত টমেটো গাছে হয়ে থাকে। অনেক সময় টমেটোতে নাভি দশা রোগও হয়ে থাকে। এই রোগগুলো দমানোর জন্য কৃষক ভাইয়েরা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় ঘুরে প্রতিকারের চেষ্টা করে থাকে, কিন্তু সঠিক প্রতিকার পায় না। এখন এই টমেটো গাছগুলোতে প্রচুর পরিমাণ ফুল আসছে। আপনি বললেন এই টমেটো গাছ থেকে ফুল ঝরে যাচ্ছে।
হ্যাঁ, কিছু ফুল ঝরে যাচ্ছে।
আসলে যে ফুলটা ঝরে যায় সে ফুলটার কালার কেমন থাকে?
কালারে বোটাটা আপনার শুকিয়ে যায়, হলুদ হলুদ হয়ে যায়,
শুকিয়ে যায়। অনেক গাছে দেখতেছি টমেটো হয়েছে, ছোট ছোট
গুটি হয়েছে। হ্যাঁ।
গুটি আসছে। তো এই ক্ষেত্রে আপনারা ফুল ঝরার জন্য সেমকো কোম্পানির অর্থাৎ নাপকো গ্রুপের লিটোসের নামে একটা হরমোন আছে, যেটার ভিতরে আটটা কেমিক্যাল আছে। এই হরমোনটা আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া পোকা দমনের জন্য আপনারা যেগুলো ছটকা পোকা, এই পোকাগুলো দমনের জন্য আপনারা ব্যবহার করতে পারেন অ্যাবামেকটিন বেনজোয়েটের ইমাক্টো নামে ঔষধ। এরপরে আরেকটা বিষয় হলো পাতা কুকড়িয়ে যাওয়া। এক্ষেত্রে আপনারা কপার অক্সিক্লোরাইড ব্যবহার করতে পারেন, যাতে পাতা কুকড়িয়ে না যায়, নষ্ট না হয় এবং গাছটা সুন্দর থাকে। আরেকটা ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন মাঝে মধ্যে ডায়মক্স নামে, যেটাতে রয়েছে সাইমক্সেলেন গ্রুপ এবং ডাইমোথাপ গ্রুপ। এটা সবজি জাতীয় গাছে অনেক ভালো কাজ করে থাকে। এরপরে আরেকটি ছত্রাকনাশকের বিষয় বলবো, সেটা হলো জ্যাম্প্রো। জ্যাম্প্রোটা যদি আপনারা প্রতি সপ্তাহে বা দশ দিন অন্তর অন্তর ব্যবহার করেন, তাহলে গাছের গ্রোথ, গাছের কন্ডিশন, ফুল ঝরার যে প্রবণতা, এগুলো অনেকটা কমে আসবে। প্রিয় দর্শক, টমেটো গাছের সমস্যা সম্পর্কে আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।